আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকের ভিডিও তৈরি করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওর টপিকটিও দেখেছেন। তো টপিকের আগে যে কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, সে চেষ্টাটি আপনারা শুনবার চেষ্টা করবেন। দেখুন, আজকে এমনও কিছু তথ্য দিয়ে শুরু করব যে তথ্যগুলো আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে জানা প্রয়োজন। কারণ মার্কেটের গত কার্য দিবসের ক্যান্ডেল কি বলে, কি হতে যাচ্ছে সেই বিষয়টি আপনাদেরকে আলোচনা করব। আপনারা জানেন যে লেনদেনের গতি ভালো অবস্থানে রয়েছে। আমরা যদি দেখি তাহলে যে লেনদেনের গতিটি, তাতে কিন্তু আমরা কোনো আতঙ্কিত নই। তবে যে সেল প্রেশারের ক্যান্ডেলটি হয়েছে সেটি কিন্তু আমাদেরকে আতঙ্কিত করে। কারণ হলো কি, এই ক্যান্ডেলটি তৈরি করার কারণ হলো দুটি। এটি হ্যামার ক্যান্ডেল বলে। আর এই ক্যান্ডেলটি কিন্তু দুটি সিগন্যাল হলে এখান থেকে ভালো হবে, আর না হয়তো এখান থেকে কিছু কারেকশান হতে পারে। তো এটি যদি কোনো কারণবশত কারেকশান হয়, সেটি কত পয়েন্টে আসতে পারে, এটি একটি ধারণা দিব আপনাদেরকে। যেখানে আমরা ইতিমধ্যেই দেখতেছি 5198.8-এ গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে ডিএসই 100 সূচক। আর যদি কোনো কারণবশত কারেকশান হয় তাহলে সাপোর্ট কোথায়? দেখুন, এটি শক্তিশালী সাপোর্ট রয়েছে 5164-তে, 5164-তে সাপোর্ট রয়েছে। এখানে যদি কোনো কারণবশত কারেকশান হয়, আমি বলি না যে কারেকশান হোক, কিন্তু আমাদের মার্কেটটি এখন আপট্রেন্ডে যাওয়ার প্রয়োজন। এখনও আরএসআই যদি বলি, মার্কেটের ডিএসই এক সূচকের আরএসআই 58.26, যে আরএসআইটি আমরা দেখেছিলাম গত কার্য দিবসের আগের কার্য দিবসে এটি একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু গত কার্য দিবসে সেল প্রেশার যেমন ক্যান্ডেলটি হ্যামার ক্যান্ডেল হয়েছে, তেমনিভাবে কিন্তু এই তার যে মুভমেন্টটি যে তার হওয়ার যে তীরের মতন আমরা দেখতে পাই যে এটি আপে যাবে, কিন্তু এটি আবার কিছুটা নেরো হয়ে, যেমন একটি মানুষ ভদ্রতা, একজন অভিভাবক যখন তাকে শাসন করে তেমন যেমন ভদ্র সহকারে মাথাটা নিচে করে রাখে, এটিও কিন্তু সেম এরকম হয়ে গেছে। তো এটি দেখা যাবে আজকের ক্যান্ডেল দেখে এবং আজকের মার্কেট দেখে যে এটি কি আসলে কারেকশানে যাচ্ছে নাকি মার্কেট আবার ঘুরে যাচ্ছে। তো এটি হলো আমাদের আজকের আলোচনার প্রথম আপনাদেরকে কিছু তথ্য দিয়ে বোঝানোর প্রয়োজন ছিল। এটি হলো আমাদের জানা প্রয়োজন, প্রতিটি বিনিয়োগকারীর জানা প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি বলি না যে মার্কেট এখান থেকে কারেকশন হোক, হয়তো বা মার্কেট এখান থেকে ফল্ট করতে পারে, এরকমভাবে আমি বোঝাতে চাচ্ছি না। আমি জাস্ট খালি ক্যান্ডেলের উপর নির্ভরশীল হয়ে আমি এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিছি। তো এখন আজকের ভিডিওর যে টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, দেখুন এই টপিকটি কিন্তু কেন আপনাদেরকে বলা হয়েছে এটি আপনারা বুঝতেই পারতেছেন। ভালো স্টকের সম্মান খারাপ মার্কেটেও থাকে। তো আজকের যে স্টকটি সেটি আশা করি আপনারা বুঝতে পারবেন এই আলোচনার মাধ্যমে। আর আমরা যদি গত কার্য দিবসের লেনদেনের গতিটি দেখি এবং ডিএসই এক সূচকের মাইনাসটি দেখি, যেখানে আমরা দেখতেই পারতেছি 2.70-এর মতন ডিএসই এক সূচক মাইনাস রয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে আমরা দেখতেই পারতেছি 415 কোটি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আর আমরা যদি স্টকের দর বাড়ার স্টকের সংখ্যাটি দেখি তাহলে ইতিমধ্যে দেখতে পারতেছি 136টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় ছিল 184টি কোম্পানি। 74টি কোম্পানি ছিল যেই প্রাইজেই ওপেনিং হয়েছে সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে আমরা প্রথমেই দেখতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টরের, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ফুয়েল সেক্টর এবং সব সেক্টরে কিন্তু কিছু না কিছু স্টক কিন্তু ভালো করেছে। তো এই ছিল 136টি কোম্পানি পজিটিভে থাকার অবস্থান। তো এখন আমরা চলে যাব আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে বিশ্লেষণ করার। আজকের আলোচনার স্টকটি হলো একটি সিমেন্ট সেক্টরের stock, Confidence Cement Limited. এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন, কারণ এখানে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, কি বুঝবেন সেটি আপনারা যেন গুরুত্ব সহকারে শুনতে পারেন এবং এই স্টকটির আরএসআই কত রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার কনফিডেন্স সিমেন্টের পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে 80 টাকা 39 পয়সা। আর এই কোম্পানিটি গত কার্য দিবসে মার্কেটের ক্লোজিং অবস্থায় প্রাইস ছিল 54 টাকা, তার ক্লোজিং হয়েছে। আর এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 8 কোটি 63 লক্ষ এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 3 টাকা 96 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 2 টাকা 65 পয়সা আয় এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটি এই মুহূর্তে পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 82 লক্ষর মতন। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেখাবো। এই কোম্পানিটি আজকের আলোচনার যে কোম্পানির কনফিডেন্স সিমেন্ট লিমিটেড, এই কোম্পানিটি তাদের বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে 43 টাকা 10 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 89 টাকা 70 পয়সা। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বেই বলেছি সিমেন্ট সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনারা দেখেন চমৎকার অবস্থানে রয়েছে তাদের ডিভিডেন্ড হিস্টোরি। এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখাই বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল কত সালে? বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 1995 সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শর্ট টাইমের জন্য কিছুটা বিগ অ্যামাউন্ট লোন রয়েছে, কিন্তু তাই সেই অনুযায়ী কিন্তু শর্ট টাইমের জন্য লং টাইমের জন্য কিন্তু সামথিং লোন রয়েছে। তো এটি হলো একটি এই কোম্পানিটির ভালো দিক এবং এই কোম্পানিটির আমরা যদি ওয়েবসাইটে প্রবেশ করে আরও তথ্য সংগ্রহ করতে চাই তাহলে আমাদের চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেসে। সেখান থেকে আমরা জানতে পারবো এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য এবং নোটিশ বোর্ডে পেয়ে যাব আপডেট নিউজ। তো এই কোম্পানিটি আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেই স্টকটি যে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো সেটি হলো আরএসআই। দেখুন, একটি স্টকের আরএসআই এর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি স্টকটি কি অবস্থানে রয়েছে। আজকের আলোচনার কনফিডেন্স সিমেন্টস এখান থেকে ভালো হবে এটি আমি দীর্ঘ বিশ্বাস করি এবং এই স্টকটি ভালো হওয়ার পথে যাচ্ছে। এবং এই স্টকটির কনফিডেন্স সিমেন্ট স্টকটির আরএসআই রয়েছে 47.77 এবং এই স্টকটি এই মুহূর্তে যারা বিনিয়োগ করতে যাবে তারা কিন্তু আশা করি এখান থেকে ভালো প্রফিট করতে পারবে। আমরা যদি তাকাই এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, রেজিস্ট্যান্সটি যদি আমরা ফলো করি তাহলে কোথায় তার রেজিস্ট্যান্স হতে পারে, আর যদি এই স্টকটি কারেকশন হয় তার সাপোর্ট কোথায়। দেখুন, এই স্টকটি এই মুহূর্তে যদি কোনো কারণবশত সে প্রাইস ফল করে এবং কারেকশন হয় তাহলে 52 টাকা 90 পয়সা তার সাপোর্ট এবং এই স্টকটি এই মুহূর্তে যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, যেটি আপনারা দেখতেই পারতেছেন স্ক্রিনে যে আমি যে রেজিস্ট্যান্সটি উল্লেখ করার চেষ্টা করেছি সেটি হলো 63 টাকা। আশা করি এই 63 টাকা রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেতে পারে এই মুহূর্তে। আর মার্কেটে এই স্টকটি এখন ভালো করার অবস্থান তৈরি হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন আর এই আলোচনাটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।